ঘরে কোনো সবজি নাই চিন্তা করছো তো আজকের এই রেসিপিটি তোমার জন্য। নমস্কার, সবাই আছেন কেমন? SONALI R GHORKONNYA-য় স্বাগত জানিয়ে আজকে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। হ্যাঁ, তো এত সুন্দর রেসিপিটা কী দিয়ে সাধারণ জিনিস দিয়ে অসাধারণভাবে বানাইছি। তো সে আমি প্রথমে একটা তাগড়া মশলা বানাই নিলে, এই জন্য আমি এখানে বেশ একটা একটা বড়ো সাইজের টমেটো কুচু কুচু করে কাটিয়ে নিয়েছি, আর এক ইঞ্চির মতন আদাকে এখানে নিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি নারকেলকে সুন্দর করে বাটিয়ে নিয়ে নিলাম। এবার আরেকটা বাটিতে আমি সুন্দর একটা মশলা দিচ্ছি, সামান্য ধনে গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, হ্যাঁ, আর অল্প একটুখানি গরম মশলা। গরম মশলা তোমরা সবাই উপরে ছড়াও, আমি কিন্তু এইখানে এইভাবে দেবো। হ্যাঁ, আর এর সঙ্গে দিলাম আমি না আমচুর পাউডার। হ্যাঁ, দিয়ে তার সাথে আমি দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এরপর এটি জল দিয়ে সুন্দর করে কিন্তু একদম সুন্দর একটি কিন্তু মসৃণ জিনিস বানাই নেবো। হ্যাঁ, দেখ ব্যাস খেতে কিন্তু সুন্দর লাগবে। এদিকে কড়াইয়ে আমি অল্প একটুখানি তেল দিয়েছি, তেলের মধ্যে জিরা দিলাম, জিরাটা বেশ চটর পটর করে যে ফুটতে শুরু করলে একটা শুকনা লঙ্কা দিলাম, আর সামান্য লং এলাচ দারচিনি যেটা সাধারণ দেওয়া হয়, আর অল্প একটু যেহেতু নিরামিষ রান্না অল্প একটুখানি হিং দিয়ে দিলাম। এরপরে বেশ এটা সেকেন্ডের মতন যেই ফুট ইয়ে হয়ে গেল, তখন আমি যে মশলাটা বাটি ইয়ে করে রেখেছিলাম, গুলিয়ে গালিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে যে আদা টমেটো নারকেলটা যে বাটিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এরপর মশলাটা কিন্তু সুন্দর করে কষতে হবে, বুঝলে। দিয়ে এরপর আমি এখানে দিয়ে দিলাম হলুদ, আর তারপরে আমি দিয়েছিলাম নুন। কোনো কারণে সে ভিডিওটা হয়তো ওই পকোড়াগুলো খাইতে চলে গেছে আর কি নুনটা, সেই জন্য নুনটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এরপরে এখানে দিয়ে দিলাম আমি আন্দাজ মতন জল। এবার জলটা বেশ, তারপরে এবার যেহেতু নিরামিষ জিনিস একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। দিয়ে এরপর ওইটাকে ফুটতে ফুটতে আমি এদিকে নিয়ে নিয়েছি আর দুটা সিদ্ধ আলু নিয়েছি, তোমার যেমন প্রয়োজন হবে তুমি সেই আন্দাজে নিবে। এরপর আলুটাকে বেশ জামা কাপড় সব ছাড়াই নিয়েছি, ছাড়াই নিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর বেশ চার পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচু কুচু করে কাটিয়ে নিয়ে নিয়েছি। একটুখানি ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা সম্পূর্ণ অপশনাল, না পেলে কোথায় দিবে লে। তো এরপরে আমি এখানে আরেকটু ঝাল যাতে হয় সেই জন্য দিয়ে দিলাম একটু লঙ্কা। এরপরে আসল চমকটা, এইখানে আমি প্রায় পাঁচ ছটার মতন পাঁপড়কে নিয়েছি, যে কোনো পাঁপড় দিয়ে পাঁপড়কে নিয়ে তুমি এবারে কুচু কুচু করে এগুলোকে কাটিয়ে নিবে, হ্যাঁ ছোটো ছোটো করে কাটবে যাতে তোমার সঙ্গে এটা একটু গুঁড়া করতে তোমার সুবিধা হয়। এবার কী ভাবছো পাঁপড়টা দিয়ে কী করবে দিদি, তুমি থামো দেখতে থাকো কী করবো, নাহলে কী করবো, তুমি যদি অর্ধেকটা দেখে পালাই যাও তাহলে বুঝতেই পারবে না যে কী করে কী জিনিসটি হলো আর কি। হ্যাঁ, তো এরপরে পাঁপড়টিকে আমি কিন্তু একবারে সুন্দর পাউডারের মতন গুঁড়া করে নিলাম। যেহেতু পাউডারটা পাঁপড়ের মধ্যে মোটামুটি খাবার সোডা টোডা দেওয়া থাকে, সেই জন্য কিন্তু এটা খেতে একদম দারুণ হবে। এরপরে চলো পাউডারটা দেখতে পাচ্ছ কত সুন্দর গুঁড়া হয়ে গেছে। তুমি যেরকম আন্দাজে আলু নিবে সেই আন্দাজে তুমি পাঁপড়টি নিবে আর কি। পাঁপড় মোটামুটি সবার ঘরে থাকে, তারপরে এই বৃষ্টিতে লাই এরপরে পাঁপড়টি এই দেখো আলু ভাতের মধ্যে আমি মাখিয়ে দিলাম। এবার কত সুন্দর করে এটিকে তুমি মাখবে, এবার ভয় পাবার কোনো কারণ নাই যে শক্ত যদি শক্ত হয়েও যায় কোনো অসুবিধা নেই, যেহেতু আলু আছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম আরেকটু আমচুর পাউডার, বেশ একটু চটপটা হবে তবে তো খেতে ভালো লাগবে এগুলা। দিয়ে এরপর এটা সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে পাউডারটি এবার দিকে সাদা কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটি বেশ গরম হয়ে গেলে ছোটো ছোটো আকারে তুমি পাবে, তোমার যেমন খুশি তুমি সাইজে দিতে পারো। এটা তো তুমি তার কোনো প্রদর্শনীতে পাঠাচ্ছ না যে সুন্দর গোলটি করতেই হবে গেলে। তো এবার তুমি যেমন খুশি করে তুমি এবার একটু বেশ লাল লাল করে মা কালীর দিবি বলছি, তুমি খাইতে খেতে তোমার দু চারটা মুখে ফাবড়ানো যাবে কি আর কি, এত সুন্দর এটা খাইতে হয় আর কি। একবার তোমার তারপরে বৃষ্টি পড়ছে সন্ধ্যাবেলা কিছু খাইতে মন চাইলে সবসময় বাজার থেকে আনবে কেন, তোর এমনি করে বানাই নিবে লাই। দিয়ে একবার তোমরা শুধু বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ, যে কেমন হয়েছে আর কি। বলবে যে হ্যাঁ দিদি একটা জিনিস শিখাইছিল। এরপর আরও কতগুলো এমনি করে তোমাদের যদি এগুলো বেশ ভালো লাগে তাহলে কী করবে, এটা লাইক করবে লা। দিয়ে এরপরে আমি এমনি সুন্দর করে দেখো সব পকোড়াগুলোকে ভাজলে, এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, একবারে খুব জলদি জলদি হয়ে যাবে। তা পকোড়াগুলো এদিকে তোমার ঝোলও দেখছো টকবক করে ঝোলটা ফুটছে। এরপরে আমি এইটির মধ্যে ঝাড়িয়ে দিলাম, ব্যাস একবারে সে মানে মিনি এক মিনিটের মতন ফুটাতে লাগবে, বেশিক্ষণ ফুটানোর দরকারও পড়বে না, কারণ আমার তো ঝোল রেডি, দিকে পকোড়া রেডি। আর বেশ একটা সুন্দর যাতে গন্ধ হয় সেজন্য কী করলাম, আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, নুন ঝাল সম্পূর্ণ নিজের আন্দাজ মতন দিবে না। এবার অল্প একটুখানি ধনিয়া পাতা দিলাম, এটাও অপশনাল, ভাল লাগলে দিবে, না ভাল লাগলে দিবে না। এরপরে দেখো তুমি যেমন ঝোলটি পছন্দ করো, তবে এটা একটু গা মাখা মাখা হলে ভালো লাগবে। তুমি রুটি পরোটা ভাত তুমি যার সাথে দিবে একবারে দিল খুশ করা হয়ে যাবে। তোমাদের এগুলি যদি বেশি ভালো লাগে তবে লাইক করবে না, আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেইটা দিবে, বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, তাহলে আমি যখনই যে ভিডিওটা দিব তখনই সেটা তখনই সেটা দেখতে পাবে। তো তোমরা এমনি করে বানাও, খাও, আমার পাশে সব সময়ের জন্য থেকে যাও।